পাওয়ার পয়টা ভালো ইউজ করতে পারি তারপর নিজেকে কিছুটা সময় দেয় তাহলে মনে আমার জন্য বেটার হবে তো এটাই লাস্ট ম্যাচে ট্রাই করছি সাকসেস হয়েছি তো চেষ্টা থাকবে যে যে প্ল্যানে লাস্ট ম্যাচ খেলছি সেম প্ল্যানে সামনে ম্যাচগুলো খেলার ওনার সাথে যখনই মাঠে একসাথে থাকি তখনই দেখবেন যে ওনার সাথে আমার কথা হয় ওনার সাথে কথা বলতেই আমার ভালো লাগে মানে আমি এনজয় করি ওনার সাথে কথা বলতে আর আমার ওনার সাথে কথা বলে নিজের কনফিডেন্সটাও আমার বাড়ে তো এটা আগে থেকে যখনই সামনাসামনার সাথে দেখা হয় তখনই চেষ্টা করি ওনার সাথে কিছুটা কথা বলার এমন কিছু বলাই উনি কনগ্রাস জানাইছে আর বলছে যে যেরকম ফ্লোতে আছে সেটা যাতে সামনে কন্টিনিউ করি আসলে আমার এরকম কখনো চিন্তা করি না যে সামনে কয়টা করবো না করবো আমার সবসময় চেষ্টা থাকে যে নিচের বেশটা দিয়ে টিমকে ভালো কিছু কন্ট্রিবিউট করা তো আমার সেম প্ল্যানে থাকবো আমি যদি হয়ে যায় তাহলে তো মানে কপাল প্রত্যাশা যে এমন আসলে দেখেন সব ধরনের ম্যাচেই প্রেসার জিনিসটা থাকবে তো যে যতটুকু এটা ভালোভাবে হ্যান্ডেল করতে পারে সে তত রিল্যাক্স থাকে তো চেষ্টা করবো যে প্রেশারে আসুকটা কেন আমি নিজে কাম থেকে নিজের বেস্টটা দিয়ে কীভাবে আমি আউটকামটা দিতে পারি তো জাস্ট এটাই যদি এইভাবে চিন্তা করি বিগ ম্যাচ তাইলে হয়তো অনেক প্রেশার থাকবে জাস্ট আমরা ম্যাচ পাই ম্যাচ যদি আমরা চিন্তা করি তাহলে কালকে দিনটাও আগের মতোই একটা ম্যাচ তো চেষ্টা করবো যে আমাদের যে মোমেন্টামটা আছে লাস্ট ম্যাচ থেকে আমরা যে ভালো একটা শুরু করতে পারছি একটা ফার্স্ট উইন হয়েছে একটা বড় জয় আসছে আমাদের তো সেম যদি আমরা কালকে ইউটিলাইজ পারি তাহলে ভালো কিছুই আশা করা যায় না আমরা যেদিন ভালো ব্যাটিং করছি সেদিন হয়তো ভালো বলিং করতে পারি না বা যেদিন ভালো বলিং করছি সেদিন ভালো ব্যাটিং করতে পারি না তো আমরা যে প্ল্যান নিয়ে আমরা মাঠে নেমি সেই প্ল্যানটা আমরা কোনোভাবে এক্সিকিউট করতে পারতেছিলাম না তো লাস্ট ম্যাচ দেখবেন যে আমরা ব্যাটিং অনেক ভালো করছি বলিংয়ের দিক থেকেও কিন্তু অনেক ভালো করছি তো সে আমাদের দুইটা প্ল্যান অনেক ভালো এক্সিকিউট হয়েছে জাস্ট এটাই আমরা আমরা যদি সেম প্ল্যানেই খেলি এবং সেম প্ল্যানগুলো মাঠে ইউজ করতে পারি ইউটিলাইজ করতে পারি তাহলে মনে হয় ভালো কিছুই করা সম্ভব ভালো না খেলে তো বাদ করতে হবে এটা আমাদের সবারই মেনে নিতে হবে দাদা যেরকম ব্যাটসম্যান আমরা সবাই জানি যে আমি নিজেও ওনার একটা বড় ফ্যান অবশ্যই সেদিক থেকে আমারও মন খারাপ যে উনি টিমে নাই তো আশা করবো যে তাড়াতাড়ি উনি যেভাবে লাস্ট দুইটা ম্যাচ খেলছে আপনারা দেখছেন ওনার কনফিডেন্স লেভেলটা এখন অনেক হাই তো আশা করি সামনে ম্যাচ গেলে উনি আরো ভালো করবে প্রত্যাশা তো সবসময় বেশি থাকে কোনোবার হয়তো সেটা পূরণ করতে পারি কোনোবার হয় না বাট এখন আমি চ্যাম্পিয়নস ট্রফি এ কোনো কমেন্টস করতে চাচ্ছি না কারণ এখন বিপিএল চলতেছে বিপিএলটা ভালোভাবে শেষ করার পরে তারপরে আমি চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে মানে ভাবনা করবো রেগুলারই আমরা যতগুলো ম্যাচ খেলি সবগুলো ম্যাচেই ধরেন কোনো না কোনো ভুল করে থাকি তো প্রত্যেক ম্যাচেই থাকে যে ইম্প্রুভ করার অনেক জায়গা থাকে আর লাস্ট দুইটা আইসিসি প্যান্ট খেলছি আমি নিজেও নিজের ওপর খুশি না যে যেভাবে আমি ব্যাটিং করছি যেভাবে আমার রান করার দরকার ছিল সেভাবে করতে পারি নাই আবার কয়েকটা ম্যাচ আমি ভালো শুরু করছি শুরু করে ক্যারি করতে পারি নাই তো এটার চেষ্টা থাকবে যেটা ইনিংসে আমি ভালো শুরু করবো নিজেকে সময় দেখি করবে সেটা বিল্ড আপ করা যায় জাস্ট এই চেষ্টাটাই থাকবে আমাদের লাস্ট ফাইভ ম্যাচ আছে ফাইভ ম্যাচের মধ্যে আমাদের অলমোস্ট চার সবগুলোই জিততে হবে তো এখন ডু আর ডাই ম্যাচ আমাদের জন্য প্রত্যেকটা ম্যাচই তো চেষ্টা থাকবে যে আমরা পুরো টুর্নামেন্টটা যে পাঁচটা ম্যাচ আছে সেখানে ম্যাচ বাই ম্যাচ আমরা এগোবো কালকে যে খেলাটা আছে আমরা জাস্ট এটাই ফোকাস করতে চাই তো প্রত্যেক ম্যাচ বাই ম্যাচ এগুলো যদি আমরা সাকসেস হইতে পারি তাহলে হয়তো বা ভালো কিছু সম্ভব এখান থেকে আমি নিজেকে অনেক লাকি কারণ আমি আপনাদের বলছি যে আমি ওনার একটা বড় ফ্যান তো অপর পাশ থেকে ওনার ব্যাটিং দেখাটাও একটা মানে অনেক এনজয় করছে ওনার ব্যাটিং চোখ জুড়ানো যেটা বলে আরকি কি সব শর্ট ওনার আজকের আগে আমি কালকে ওনাদের কনগ্রেস কনগ্রেচুলেশন জানাইছি আজকে তেমন কিছু কথা ছিল জাস্ট লাস্ট ম্যাচে কিছু বিষয় নিয়ে কথা হচ্ছিল আর আমরা সবাই তো সবসময় মজা করি তো এই সব বিষয় নিয়ে আর কোনো কথা হয় নাই তামিল ব্যাংকের ব্যাড তো মানে সি এ সব শেয়ার ব্যাড দিনই পান তো সি এ নিয়ে কথা হচ্ছিল যে ভাই আমারে যদি এরকম এরকম ব্যাট দেওয়া যায় আপনি যদি বলে দেন তাহলে হয়তো ব্যাট পাঠাবে তো জাস্ট এই কথা বলে হচ্ছিল তো উনি বলছে যে ঠিক আছে আমি বলে দিব উনি এরকম ভাবে ব্যাট পাঠাবে সালাউদ্দিন স্যার প্রত্যেক ম্যাচের পরেই উনি ফোন দেয় কি কি ভুল হয়েছে ম্যাচে সে জিনিসগুলো ধরায় দেয় আর কি কি ইম্প্রুভ করা যায় এখান থেকে সেটাও ধরিয়ে দেয় সুজন স্যার আছে সুজন স্যার প্রত্যেক ম্যাচে নামার আগে আমাকে মানে মেন্টালি অনেক ভালোভাবে প্রিপেয়ার করে দেয় যে এই উইকেটে কীরকমভাবে ব্যাটিং করা উচিত কীরকম রান করলে পাওয়ার প্লিক্ট ইউজ করতে হবে সবকিছু উনি বলে দেয় আর আমাদের টিমের ফিল্ডিং করতে ডিকেন স্যার তো ওনার সাথে মানে এই সব ব্যাটিং নিয়েও সব কিছু ধরনের কথা হয় আর উনিও আমাকে অনেকভাবে মোটিভেট করে তো সবকিছু মিলে সব আলহামদুলিল্লাহ তিনার সাথে সব কিছু শেয়ার করা যায় আর তিনি আমাদের সব কিছু জানে আমাদের উইক উইকজন এবং মেন্টাল কিভাবে আমরা থাকি সবকিছু উনি জানে তো আরো ইজি হয়েছে আমাদের জন্য জিনিসটা